কেবল-ই তোমা-ই করি ইবাদত, কেবল-ই তোমা-ই চাই নিয়ামত, কেবল-ই তোমা-ই করি ইবাদত, কেবল-ই তোমা-ই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরতে মুস্তাকিম হে অসীম সীমাহীন। প্রশংসা সবই কেবল-ই তোমা-ই রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল-ই তোমা-ই রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।